কোন ফোকাস পয়েন্টটা নিয়ে আসবেন?
নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশে আজকে পালিত হয় অমর একুশে। এবার বাংলাদেশে গত বছরের পর বছর ধরে আমরা যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন দেখছি, এবার কিন্তু বলা যেতে পারে সুর কাটলো। যেমন রাত বারোটার সময় আমরা দেখলাম যে যেখানে রাষ্ট্রপতি যেখানে এক মালা দিলেন, একসঙ্গে কিন্তু প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস এলেন না, অর্থাৎ উনি শাহাবুদ্দিনকে বাইপাস করতেই চেয়েছিলেন, সেটা বোঝাই গেল। এরপরে বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। বৃহস্পতিবার দিন আমরা দেখছিলাম কুমিল্লার চৌদ্দ গ্রামে আহ কলেজে সংলগ্ন মাঠে শহীদ মিনার ভেঙে দেওয়া হয়েছিল মৌলবাদীরা। এরপর আজকের দিনও আমরা দেখলাম যে চট্টগ্রামে আবৃত্তি বন্ধ করে দেয়া হলো, বরিশালে কনসার্ট করতে গিয়ে জনতার মানে তৌহিদি জনতার মারের হাত থেকে বাঁচতে গিয়ে যারা শিল্পী তারা জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। সত্যি শহীদের রক্ত যারা তার সেটা কি ব্যর্থ হয়ে যেতে বসেছে? আজকে আমরা এ বিষয়ে এক পাল্টে যাওয়া বাংলাদেশে কিভাবে একুশে উদযাপন হলো, আমরা এই নিয়ে কথা বলবো কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলামের সঙ্গে। কামরুল্লাহ, স্বাগত।
ধন্যবাদ অরূপদা আপনাকে এবং পিপলস ভয়েস নিউজকে। আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং আমাদের একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস। আমরা এই প্রেক্ষাপটটি সকলেই কম বেশি জানি, কিন্তু আজকে যদি লক্ষ্য করেন যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের পঁচিশ বছর, এই পঁচিশ বছর জাতিসংঘের যে ইউনেস্কো তারা কিন্তু এইটা পালন করছে এবং সেখানে তারা প্রতিপাদ্য ঠিক করেছে কিভাবে তারা বহুভাষিকতার মধ্য দিয়ে অন্যান্য যে আদিবাসী বা অন্যান্য জনগোষ্ঠীর ভাষাকে সংরক্ষণ করার নানা রকম কর্মসূচির মধ্যে দুই দিন ব্যাপী তারা কর্মসূচি গ্রহণ করেছে।
হুম
বাংলাদেশে এই একুশে ফেব্রুয়ারির যে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি পালন করার ক্ষেত্রে আমরা দেখেছি যে নানা রকম প্রবণতা এখানে রয়েছে। একটি প্রবণতা হলো যে যে প্রভাত ফেরিটা হয় সেটি অনেক জায়গায় হতে পারেনি। বিভিন্ন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে, সেক্ষেত্রে যে কনসার্ট বিষয়টি কিন্তু আমরা কখনো লক্ষ্য করিনি। এই কনসার্ট এবং একুশে ফেব্রুয়ারির শ্রদ্ধা জানানোর সাথে দুটি একটি বিপরীত মেরু। কিন্তু এবার দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যখন কনসার্ট হবে, সেটিও কিন্তু তারাই নিজেরাই এখন ভয় পেয়ে গেছে, সেই কনসার্টটি তারা করতে পারছে না, বন্ধ করে দিয়েছে। তো এই ঘটনাগুলো যদি আমরা সারা দেশে দেখি যে সেই পুরো বেশ কিছুদিন ধরে একটু উত্তপ্ত অবস্থা চলছে, বিশ্ববিদ্যালয়গুলোতে উত্তপ্ত চলছে, খুলনা বিশ্ববিদ্যালয়ে উত্তপ্ত অবস্থা, প্রত্যেকটি জায়গায় একটি ভয়ের সংস্কৃতি, একটি ভয়। আগে আমরা বলতাম এটা মব জাস্টিস, মব অ্যাটাক, এটা শুধু মব অ্যাটাক নয়, এটা একটা ভয়ের সংস্কৃতি। কোথাও কোথাও শহীদ মিনারে ভেঙে দেওয়া হচ্ছে, মনে বলা হচ্ছে যে এটা মূর্তি বা এটা পূজা করতে যাচ্ছে। দেখুন, যারা আমাদের দেশের যারা যে সমস্ত ধর্মভিত্তিক দলগুলো, তারা কিন্তু একুশে ফেব্রুয়ারির শহীদ মিনারে তারা কখনো শ্রদ্ধা নিবেদনের জন্য যায় না। এখন এবারের শ্রদ্ধা নিবেদনের ক্ষেত্রে বারোটা চল্লিশের আগে কেউ কাউকে ঢুকতে দেওয়া হয়নি। রাষ্ট্রপতি মহোদয়, মহামান্য রাষ্ট্রপতি প্রথম দেবেন। আমরা গত দুই দিন ধরে দেখছিলাম বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি ছোট্ট একটি ছাত্র সংগঠন, তারা একটা হুমকি দিল রাষ্ট্রপতি যেতে পারবে না। এবং এই যে হুমকি দেওয়ার ফলে তারা যে ভয় দেখাচ্ছে এবং তার সাথে অন্যরাও সুর মিলাচ্ছে, তো শেষমেশ দেখা গেল যে না, রাষ্ট্রপতি সেটি দিলেন। এবং প্রত্যেকেই লক্ষ্য করেছেন যে এবারে দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টার মধ্যে যে একটা বিপরীত অবস্থান, সেটা কিন্তু লক্ষ্য করা গেছে। অথচ যদি আমরা ধরি যে পাঁচই আগস্টের পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার শপথটি কিন্তু রাষ্ট্রপতির হাতেই হয়েছে। যে বার্তাগুলো তারা বারবার দিতে চায়, আমাদের ঐতিহ্য, একটি ব্যানারে আমরা দেখলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এরকম আরো দুই একটি ব্যানারে দেখলাম যে বায়ান্নের যে ভাষা আন্দোলন হয়েছিল সেই পাকিস্তানি ভাষা ভাষার সহিত, অর্থাৎ তখন পাকিস্তান ছিল, তখন পাকিস্তানি ভাষার সহিত। তো সেই তারপর অর্থাৎ অর্থটা কি, যে সেই সময় যারা শহীদ হয়েছিল তারা তো পাকিস্তানি ছিল। তার ফলে এই যে সেন্সটাকে ঘুরিয়ে দেওয়া, অর্থাৎ যে বাঙালির যে মৌলিক যে ভাবনা, যে দর্শন, সেটাকে ঘুরিয়ে দেওয়া, সেই ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তখনকার পরিস্থিতি যদি লক্ষ্য করে, তখন বাংলা ভাষার সংস্কার নামে একটি পূর্ব বাংলা ভাষা কমিটি গঠিত হয়েছিল। সেই কমিটির মূল লক্ষ্য ছিল যে আরবি হরফে বাংলা লেখা এবং সহজ বানানটা তালব্য শ হ বর্গ জ দিয়ে সহজ করে বাংলা ভাষাকে তৈরি করা। এবং এই প্রবণতাগুলো তারা কিছু প্রস্তাবনা তুলেছিল মাওলানা আকরাম খাঁর তত্ত্বাবধানে, পাকিস্তানের সেই সময় শাসকদের অনুকূলে।
এবারও যদি দেখি, দেখব যে যারা এই তাদেরই অনুসারী, তারা ঠিক একই ধরনের শব্দগুলো, একই ধরনের ভাবগুলো তারা প্রকাশ করছে। যে শুধু
কামরুলদা, আমরা আগে দেখেছিলাম ঢাকা প্রেস ক্লাবে যে জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হয়েছিল দীর্ঘদিন পর। তাহলে যে ধরুন জিন্না একটা সময় চেয়েছিল উর্দুতে ভাষা হবে, যেটা নিয়ে গোলমাল হলো, বাংলা সেই সেই জায়গাটা কি আবার ফিরে যাচ্ছে পুরোনো জায়গায়? সেই আবার কি মৌলবাদীরাই আর কি পুরোটাই প্রায় কবজা করে দিল? এবং এইটা আজকে ধরুন একুশে ফেব্রুয়ারি, ধরুন আগে আমরা দেখেছি মুজিবের বাড়ি ভাঙা, সমস্ত স্ট্যাচু ভেঙে দেওয়া, সে বিভিন্ন সিলেবাস থেকে তুলে দেওয়া। এবার যেটা একুশে ফেব্রুয়ারি, সেই জায়গাটাতেও কি আপনার মনে হয় পুরোটা আর কি দাড়ি চিহ্ন পড়লো, নাকি আজকে কিছু জায়গায় হয়েছে কিছু জায়গায় হয়নি, কিভাবে দেখছেন?
একটা মূল বিষয়টা হলো একটি, এটা একটা টেস্ট কেস তাদের কাছে, একটা নিরীক্ষা। এর আগে আমাদের মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, সেখানে ব্যর্থ হয়েছে। এখন মুক্তিযুদ্ধের সূতিকাগার যদি ধরি তাহলে বায়ান্নের ভাষা আন্দোলন। ফলে সেই বায়ান্নের ভাষা আন্দোলনে আমরা যারা সাম্প্রদায়িক রাজনৈতিক দল, তখন তারা বলতে চেয়েছে যে তাদের একটা ভালো ভূমিকা ছিল, কারণ তখন গোলাম আজম, তাদের যে যিনি সেই সময় পরবর্তী আমির, তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের ভিপি ছিলেন ছাত্র সংসদের।
হুম হুম
সেই সুবাদে তার কথাগুলো এসছে যে তারা ভাষা আন্দোলনের ছিলেন। তারা এই ভাষা আন্দোলনটাকে যে তারা যেমন দোয়া মাহফিল করে তাদের আত্মার মাগফিরাত কামনা করে করতে চায়, কিন্তু ভাষা আন্দোলনের যে চেতনায় যদি লক্ষ্য করেন, তখনকার প্রচুর মেয়েরা সেই সময় তারা এই মুভমেন্টের সাথে জড়িত ছিল। এবং প্রথম যে শহীদ মিনারটি তৈরি করার যে সরঞ্জামাদি, সেই সময় মেয়েরা সেখানে তারা নিয়ে গেছে। প্রথম যে নাটকটি মঞ্চস্থ হয়েছিল বিজন ভট্টাচার্যের জবানবন্দি, সেখানে ছয়টি নারী চরিত্র ছিল। সেই নারী চরিত্রে কিন্তু পুরুষরা করেনি, ছয়জন নারী তারা সেই সময় অভিনয় করেছিল। তা আমাদের এই যে ভাষা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করে দিয়ে একটা বিতর্ক তৈরি করে দেওয়া, এবং এই বিতর্কটা হলো একটি আদর্শিক বিতর্ক, যে এই দেশ যখন এই ফুল দেওয়াটাকে তারা মনে করছে এটা পূজার সমতুল্য, এটা এটা তারা ঠিক নয়। যে কারণে দেখবেন যে মাজারগুলো ভেঙে দিয়েছে, সমস্ত ভাস্কর্যগুলো ভেঙে দিচ্ছে, বা আমাদের যারা মুক্তিযুদ্ধের যে যারা সেক্টর কমান্ডার, যারা বীর শ্রেষ্ঠ, তাদের ভাস্কর্য ভেঙে দিচ্ছে, গ্রন্থাগার ভেঙে দিচ্ছে, ঐতিহ্যগুলো ভেঙে দিচ্ছে। এখন এখানে ঢাকার শহীদ মিনার তো একটু কঠিন জায়গা, তো তারা প্রথমত ঢাকার আশপাশ দিয়ে একটা ভেঙে দেখছে যে কি দাঁড়ায়। যেমন যশোরে একটি শহীদ মিনারকে ভেঙে দিয়ে সেখানে আমরা দেখলাম যে বাথরুম করার জন্য সেখানে চেষ্টা করছে। আবার আরেকটি জায়গায় দেখলাম যে আমাদের শহীদদের ছবিগুলোকে সেখানে কালি কালি লেপন করে দেওয়া হচ্ছে সেখানে। অর্থাৎ এই কেসগুলো করছে যে তারা তুলে ধরছে যে ধর্মে এই ফুল দেওয়ার বিষয়টি নেই, ফলে এটা থাকা উচিত। তো আবার তাদের প্রতিপক্ষ যদি বলি বিপরীত মেরুতেই, যে এই ধরনের প্রবণতাগুলো হলো যে ভাষা আন্দোলনকে যদি প্রশ্নবিদ্ধ করা যায়, এবং ভাষা আন্দোলনে তারা বলতে চায় যে নেতৃত্বটা গোলাম আজম দিয়েছিল, ফলে তাদের যে ধারণা এবং পূর্ব বাংলা যে ভাষা কমিটির যে সুপারিশ, এবং সেই সুপারিশে কি ছিল সেটাই চারটি ভাষা থাকবে রাষ্ট্রভাষা, একটি হলো বাংলা, আরেকটি হলো উর্দু, একটি আরেকটি আরবি এবং ইংরেজি।
হুম।
তো এখন তারা যেটা পরবর্তী পদক্ষেপ, এটা কিন্তু সূচনা, এদের এইগুলো বলা হয় যে এটা একটা তারা কেস হিসাবে দেখছে, স্টাডি হিসাবে দেখছে। তারা দুদিন বলবে যে ঠিক আছে, এখানে তো আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম, তাহলে উর্দু ভাষীরা নেই, ইংরেজ তো আমরা এর সাথে সাথে বাংলার সাথে সাথে আমরা আরবিকে রাষ্ট্রভাষা আমরা করতে পারি। এই প্রস্তাবনা কিন্তু তাদের ভিতরে ভিতরে চলছে। আর এটা নিয়ে তারা ওই যে প্রক্রিয়াটি ছিল সেটাকে তারা পুনর্জাগরণ করতে চায়, পুনর উপস্থাপন করতে চায়।
হ্যাঁ, এই সরকারের তরফে সরকারের তরফে আজকে আপনি কি দেখলেন যে অন্তর্বর্তী যে সরকার, তাদের কতটা সদিচ্ছা আছে? একাল কি সদিচ্ছা আছে? কারণ বৈষম্য বিরোধী এরা তো কনসার্ট করতে চেয়েছে, সেটাও করতে পারেনি, পালিয়ে গেছে, তো বন্ধ করতে হয়েছে। তাহলে সরকারের তরফে সদিচ্ছা কতটা? এই যে ধরুন মঞ্চ ভাঙা হচ্ছে, আবৃত্তি বন্ধ করে দেওয়া হচ্ছে, সরকারের সদিচ্ছা কতটা?
আমরা যদি দেখি যে আমাদের পনেরো দিন ব্যাপী একটি নাট্য উৎসব ভাষা আন্দোলনকে কেন্দ্র করে হওয়ার কথা ছিল পনেরো তারিখ থেকে, সেটি বন্ধ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় যে বাউল উৎসবগুলো হয়ে থাকে, বাউলরা তো ভাষার জন্য তারা নানা রকম উৎসব করে থাকে, সেগুলো বন্ধ হয়েছে। লোকজ উৎসব বন্ধ হয়ে গেছে, লোকজ মেলাগুলো বন্ধ হয়ে গেছে। তো এর দায়বদ্ধতা কি সরকারের নেই? অবশ্যই সরকারের আছে। সরকার এই দায়বদ্ধ জায়গা থেকে তারা বেরিয়ে আসছে। আজকে যে ধরেন যে শহীদ মিনারে ফুল দিতে রাষ্ট্রপতি যেতে পারবে না, যে ঘোষণা দিয়ে তারা যে হুমকি দিল, এটা তো একটা চ্যালেঞ্জ, স্টেটকে চ্যালেঞ্জ করছে, রাষ্ট্রকে চ্যালেঞ্জ করছে।
হুম।
তো সেক্ষেত্রে অন্যরা যদি কোনো স্বাধীনভাবে কোনো মত প্রকাশ করে, তাদের কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে তারা যখন এই ধরনের কথাগুলো বলে যে রাষ্ট্রপতি যেতে পারবে না, তার মানে কি রাষ্ট্রপতির থেকে তারা বড়, তাদেরকে কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে না। তো এই ধরনের প্রবণতাগুলোই হলো যে আমাদের দেশের সামনে যে নির্বাচন আছে এবং এই বছরের শেষে যে নির্বাচনগুলোকে যে দ্বিমুখী প্রবণতা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে সরকারের দলগুলো সরকার চায় যে আগে স্থানীয় সরকার নির্বাচন, এবং তার সাথে সাম্প্রদায়িকগুলো সুর মিলিয়েছে। আর বিএনপি যারা ক্ষমতায় আসতে চায় তারা মনে করে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আর আওয়ামী লীগ হলো রাজনীতি করার স্বাধীনতাটা এখন চায়, এবং যে কোনো নির্বাচন হলে আওয়ামী লীগ, সেই স্থানীয় সরকার হোক আর জাতীয় নির্বাচন হোক,
হুম। হ্যাঁ, তারা তাদের শক্তি দেখতে চায় কতটা আছে না নেই।
তারা এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। তাদের ভয় হলো আওয়ামী লীগের, তারা যে কোনো ক্ষেত্রে তারা অঘটন ঘটিয়ে সব জায়গায় ট্যাগ দিয়ে দেওয়ার একটা প্রবণতা যেটা আওয়ামী লীগ করছে।
হুম।
বুয়েটে ঘটনা ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ঘটছে, কোথায় ঘটছে না, একটা অস্থির বাংলাদেশ। তার মধ্যে দুদিন আগেই দেখলাম, গতকালকে কেসও হয়েছে একটি বাসে, যে কিভাবে সারা রাত ধরে ডাকাতি হয়েছে এবং দুজন নারীকে ধর্ষণের শিকার হয়েছেন, সেখানে বাসে যারা ছিলেন তারা বলছেন। এবং সেগুলো তথ্য অনুসন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে যে এটা এই বাসের এই এই যে ডাকাতিটা হচ্ছে এই শহীদ দিবসের ভাষা দিবসের দুই দিন আগে, সেখানে দুইজন সনাতনপন্থী নারী ধর্ষণের শিকার হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে অবহিত করা হচ্ছে। এই সিমটম গুলো কি, এই এই যে নিদর্শনগুলো যে আমাদের সামনে এসছে, এর এই প্রবণতাগুলো কেন? অর্থাৎ ভয় তৈরি করে দাও। আরেকটি ব্যাপার হলো যে আমাদের দেশে সঙ্গীতে সংস্কৃতিতে সনাতনরা সবসময় এগিয়ে, তারাই আসলে নৃত্য গীতে তারা পারিবারিকভাবে থাকে বলেই এই ভাষা আন্দোলনে তারা ভাষা দিবসকে কেন্দ্র করে তারা আসলে মুখর থাকে। সংস্কৃতির প্রধান প্রধান ভূমিকা তারা রাখে মুসলিমদের, অগ্রসর মুসলিমদের পাশাপাশি। তো এবার দেখা যায় যে সেক্ষেত্রে একটু ভয় তৈরি হচ্ছে। এর আগে আমরা দেখেছি যে চিন্ময় প্রভু সেই তাকে এখনো পর্যন্ত ছাড়া হয়নি। তো সেই ভয়ের সংস্কৃতিটাকে আর একবার ভয়ের সংস্কৃতি দিয়ে দেওয়া হলো। এখন তথ্য অনুসন্ধানের ক্ষেত্রে বা পত্রিকাগুলোর ক্ষেত্রে যে অবস্থাটা তৈরি হয়েছে, তারা সবসময় যে সঠিক সংবাদটি পরিবেশন করা থেকে
না, তাদের তো ভয়ের জন্য করতেই পারছে না। তাদের উপরেও যে কোনো সময় চাপ আসছে, তাদের হয়তো সংবাদ মাধ্যমে গিয়ে হামলা হবে, ফলে তারা কোন জায়গায় দাঁড়িয়ে করবে, সত্যি ঘটনা দেখাবে কি করে? কারণ সেখানে দাঁড়িয়ে ধরুন শেখ হাসিনা যে বক্তৃতা দিচ্ছে বা সমাজ মাধ্যমে, সেটাই তো তারা দেখাতে পারছে না দিনের পর দিন।
এখন যে প্রশ্নটি আমাদের সামনে, এখন প্রশ্নটি হলো যে এটি ধরেন বাংলাদেশে একটা রাজনৈতিক স্ট্র্যাটেজিক্যাল একটা প্রশ্ন এবং রাজনৈতিক পরিভাষার প্রশ্ন এবং রাজনৈতিক যে দ্বিমুখিতা বহু পূর্বে ছিল, সেই সাতচল্লিশের থেকে শুরু হয়েছিল দ্বিজাতি তত্ত্বের, সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশভাগ এবং সেই দেশভাগের মধ্যে দিয়ে যে নবাবরা এবং পরবর্তীকালে উগ্র মুসলিমরা, যে মুসলিম ধর্মপন্থীরা যে ধারা তৈরি করেছিল, সেই ধারা তারা বজায় রাখার জন্য আবার ধরেন তিপ্পান্ন বছর পর বা এই এত এত বছর পরে তারা উঠে পড়ে লেগেছে।
হুম।
আরেকটি ধারা এখানে আছে, প্রগতিশীল ধারা, যারা আওয়ামী লীগ, অন্যান্য বামপন্থী এবং অন্যান্য যারা মুক্ত চিন্তার মানুষ, তারা এই চিন্তাগুলো করে থাকে এবং বিশেষ করে সংস্কৃতি সেবকরা। তবে আশার বিষয় হলো, যেমন ছায়ানট, তারা নির্বিবাদে তাদের অনুষ্ঠানগুলো করে যাচ্ছে। তারপরে অন্যান্য জায়গায় যে সমস্ত সংস্কৃতির সংগঠনগুলো তারা তারা করছে, কিন্তু যেখানে আলোচনা হবে, আলোচনা হতে গেলেই বাধা দেওয়া হচ্ছে যে আলোচনা করতে পারবে না। যেমন চট্টগ্রামে যে আবৃত্তি সম্মেলন পরিষদে, সেখানে বোধহয় বিশ বা তারও বেশি, সেখানে একটি কবিতায় উদ্ধৃতি আছে সেই সময় দ্বিতীয়তে বঙ্গবন্ধুর কথা আছে, মৌলানা ভাসানীর কথা আছে, এরকম বঙ্গবন্ধুর কথা কেন আছে?
হুম।
এই জন্যে এই অনুষ্ঠানটি বন্ধ করে দিল কারা? বিএনপির অংশ, তারা যে এখানে বন্ধ করে দিল। তাহলে এখন যে বিএনপিও জানে যে আওয়ামী লীগ যদি সামনে এসে যায়, আওয়ামী লীগের নেতৃত্ব কে দেবে সেটা পরের প্রশ্ন, কারণ আওয়ামী লীগের তো একটা জনভিত্তি আছে এবং
হ্যাঁ, কর্মীরা আছে, এতদিনের কর্মীরা আছে, সমর্থকেরা আছে।
সমর্থক আছে। আরেকটা ব্যাপার হলো যে আমাদের দেশে কমিউনিস্টরা সবসময় হলো যে দুই ধরনের কাজ করে থাকে। আমরা আমরা দেখেছি যে এই যখন পাঁচই আগস্টের আন্দোলন বা এই এই যে হয়, তখন দেখা যাচ্ছে যে তারা উঠে পড়ে লেগেছে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করা এবং খুব উৎসাহের মধ্য দিয়ে, এবং কোনো কোনো ক্ষেত্রে জামাতের আমিরের সাথে তারা বৈঠক করছে। এই জায়গায় হ্যাঁ, তারা শেখ হাসিনার পদত্যাগ চাইতে পারে, সমস্ত দাবির পক্ষে থাকতে পারে, কিন্তু তাদের সাথে একই কাতারে দাঁড়িয়ে তাদের সাথে দাঁড়ানো, এটা কিন্তু একজন প্রগতিশীল রাজনৈতিক দলের বা সাংস্কৃতিক সংগঠনের শোভা পায় না। তারা স্ব স্ব অবস্থান থেকে পদত্যাগপত্র চাইতেই পারে, এটা রাজনৈতিক অধিকার। কিন্তু আমরা দেখেছি যে এর ফলে এর পরবর্তী সময় সেই সিপিবি, সেই উদীচী তাদের অনুষ্ঠানই করতে কিন্তু এই সাম্প্রদায়িক শক্তি বাধা দিচ্ছে। অর্থাৎ সাম্প্রদায়িক শক্তি গতকাল থেকে থ্রেট দেওয়া শুরু করেছে যে আমাদের ভয় দেখাবেন না, আমরা এই করবো, এবং একটা বিচারিক প্রক্রিয়ার শেষ না হতে বলছে ওকে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ।
অর্থাৎ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আর এই ক্ষেত্রে এই যে বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদের যিনি শীর্ষে বা অনেকেই, তারা চায় যে এখানে একটা অস্থির পরিস্থিতিতে যত টিকে থাকবে এবং যে ডুয়েল পরিস্থিতি এবং বিপরীতমুখী অবস্থান থাকে, তারা অনেকদিন ক্ষমতায় থাকতে পারবে। এই কারণে বিএনপি চায় নির্বাচন, সাম্প্রদায়িক যারা ধর্মভিত্তিক রাজনীতি করে তারা চায় না নির্বাচন, স্থানীয় সরকার। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন ইতিমধ্যে চার টুকরা হয়ে গেছে, চার ভাগে বিভক্ত হয়ে গেছে। আবার বিএনপি এর সাথে, অর্থাৎ শক্তির যারা কেন্দ্রবিন্দুতে সরকারে, তারা যখন এই একুশে ফেব্রুয়ারি দিবসটিকে যথাযথভাবে তারা পালন করছেন এবং যে পরিমাণ দিনের বেলায় বা সকাল থেকে শিশু কিশোররা যেভাবে ঢল নামতো, এবার কিন্তু আমরা সে আমরা সেই ঢলটা দেখিনি।
হুম।
এই দেখিনি।
কামরুল্লাহ, আমার সময় প্রায় একেবারেই শেষ। ফলে এই যে আপনি বলছেন ঢল নামেনি, মৌলবাদীদের বিভিন্ন জায়গায় বন্ধ করে দিতে হয়েছে, একটা কথায় আপনি কি বলবেন এই পাল্টে যাওয়া বাংলাদেশকে দেখে? এক কথায় আপনার কি মনে হচ্ছে?
এরা এই যে পাল্টে যাওয়া বাংলাদেশ তো তার চেতনার বিরুদ্ধে গেলেই এই বাংলাদেশ হলো যে একটি শক্তিশালী দেশ, সবসময় এখানে যুদ্ধ করে টিকে আছে। মুক্তিযুদ্ধ হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে, বাষট্টির আন্দোলন হয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবর্ষ করতে যে বাধা দেওয়া হয়েছে সেটা করতে পারেনি। ফলে যে এখানে মৌলবাদীদের বিরুদ্ধে বড় গণবিস্ফোরণ হয়েছিল, এখানে সেই পথের দিকেই যাচ্ছে। এবং জনগণ, যারা জনগণের শক্তিকে নিয়ে শ্রমিক কৃষকরা, এখন বড় পাঠ হলে এই দেশের কৃষক এবং শ্রমিকরা, এবং এই কৃষক শ্রমিকদের এই এই যে বিস্ফোরণ, এটা কোনোভাবেই ঠেকাতে পারবে না, অবধারিতভাবে সেই দিকে যাচ্ছে। গণমানুষের বিস্ফোরণ ঘটবে, শ্রমিক কৃষকের বিস্ফোরণ ঘটবে, সেটা হলো মুক্তিযুদ্ধের চেতনায়, অন্য কোনো চেতনা এখানে আসবে না। যে মুক্তিযুদ্ধের চেতনায় তারা যে আমাদের যে সংবিধানের যে সার্বভৌমত্বের চেতনা এখানে আসবে। আর আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত দেখেছেন যে বর্তমান সরকার অনেকটা সরে এসছে, কিন্তু প্রশ্নটা হলো যে ইউনেস্কো যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি তারা যেভাবে পালন করছে পঁচিশ বছর রজত জয়ন্তী, আমাদের সরকার রজত জয়ন্তী বলতে কি লজ্জা পায়?
হুম।
তার কারণ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে এবং তারই নেতৃত্বে জাতিসংঘে একশো আঠাশটি অষ্টাশিটা দেশের সম্পূর্ণ সমর্থনে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত সিদ্ধান্ত গৃহীত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর।
হুম।
তো এখন হলো যে এই জন্য তারা এই রজত জয়ন্তী শব্দটা ব্যবহার না করলেও পৃথিবী ব্যাপী মানুষরা কিন্তু ওটা জানে। তো আমরা সেই উত্তরণ হবেই।
হুম। কামরুল্লাহ, হ্যাঁ বলুন, শেষ করুন।
এই যত কিছু এই সংস্কৃতির সংকট থাকুক না কেন, আমাদের এই সংকটগুলোকে সাধারণ মানুষ সাধারণ নিচ্ছে না, কৃষক শ্রমিকরা কেউ নিচ্ছে না, তারা ফুলে ফেসে ফেপে ফুসে উঠছে। আশা করি যে আমাদের একটি সুবাতাস হয়তো যে সামনের দিনে জনগণই তৈরি করে দেবে।
আজকে আর সময় নেই, সত্যিই তাই। আমরা এই আশাই শেষ করছি যে শুভবুদ্ধির উদয় হবে। আজ এক অন্য অমর একুশে বা একুশে ফেব্রুয়ারি আহ উদযাপন করলো বাংলাদেশ। সত্যি কি উদযাপন হলো? শহীদের যারা রক্ত দিয়েছিলেন স্বাধীনতার জন্য, তা সেই শহীদের রক্ত কি ব্যর্থ হয়ে গেল? সেই প্রশ্ন নিয়েই আজকের এই প্রতিবেদন আমি শেষ করলাম। কামরুল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।
আপনার।